মেয়েদের সংসার জীবন থেকে কখনোই ছুটি হয় না। হোক না যে কোনো পরিস্থিতি, সংসারের কাজগুলো করতেই হবে। কত ছুটি আসে যায়, কিন্তু মেয়েদের সংসারের কাজগুলো থেকে কখনোই কিন্তু ছুটি হয় না। দেখুন না, বাইরে কত জোরে বৃষ্টি হচ্ছে, সবাই নাক ডেকে ঘুমাচ্ছে। মানে আমার নিজের পরিবারের সবাই এখন ঘুমাচ্ছে। আর আমার জন্য কতগুলা মাছ, এখানে 2 কেজি ট্যাংরা মাছ। অবশ্য মাছগুলো বড় আছে, কিন্তু এত এত মাছ কীভাবে একা একা কাটবো বলেন তো? বাইরে এত জোরে জোরে বৃষ্টি পড়তেছে, সেই বৃষ্টির পানি হচ্ছে দেখুন একদম আমার মাছে আমার শরীরের উপরে পড়তেছে। আমি হচ্ছে পিছাতে পিছাতে একদম পিছিয়ে যাচ্ছি। আর শুধু কি বৃষ্টির পানি পড়তেছে, এত জোরে জোরে ঠাডা পড়তেছে, মানে বজ্রপাত পড়তেছে যে আমি ভয়ও পাচ্ছি। মাছ পেলে দৌড়ে আবার হচ্ছে পিছনে চলে যাই, মানে এত জোরে জোরে। তো এই ভিডিওটা হচ্ছে কালকে, একাদশীও ছিল। তো একাদশী থেকে হচ্ছে আবার এত এত মাছ কাটতেছি। আর আমার মেয়েকে বলতেছি, দেখো প্রতিটা একাদশীর দিনেই হচ্ছে আমার মাছ কাটতে হয়, না হয় মাছ রান্না করতে হয়। এই যে দেখুন কত জোরে বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির মধ্যে সবাই নাক ডেকে ঘুমাচ্ছে, কারণ আজকে একাদশী, তেমন একটা রান্না বান্নার ঝামেলা নেই, শুধু আমারই হচ্ছে রান্না বান্নার ঝামেলা। সেই মাছ কখন কাটবো, তারপরে ধুয়ে রান্না বান্না করবো বাটাবুটি করে, সেই চিন্তা আমার ভালো লাগতেছে না, মনটা খুবই খারাপ। মেয়ে আমাকে একটু পর পর হচ্ছে বাতাস করতেছে, মশা আছে না, মানে বৃষ্টি হওয়ার কারণে সব মশা হচ্ছে আমাদের ঘরে চলে আসছে, আর আমাকে সেই মশাগুলো কামড়াচ্ছে, এত বিরক্ত লাগছে। আরও কতগুলো মাছ বাকি, প্রায় 1.5 ঘন্টা ধরে মাছ কাটতেছে। আর একটা কথা কি, আমি খুব তাড়াতাড়ি যে মাছ কাটতে পারি তা না, এই ট্যাংরা মাছগুলো কাটতে আমার বেশি সময় লাগে আর একটু সতর্ক হয়ে কাটতে হয়, কারণ আমি হচ্ছে এরকম না যে খুব তাড়াতাড়ি মাছগুলো কেটে নেব। তো যাই হোক, মাছ টাছ কেটে অনেক সময় নিয়ে মাছগুলো কেটে হচ্ছে ধুয়ে টুয়ে রেখে আসলাম কাপড়গুলো দিতে। সকালবেলায় ধুয়েছিলাম, কিন্তু বৃষ্টির জন্য তো আর ছাদে দিতে পারছে না। তো ভাবলাম একটু সিঁড়ির মধ্যে রশি আছে, সেখানে হচ্ছে একটু নেড়ে দিই, হালকা পানিটা ঝরবে, না হলে তো গন্ধ করবে। অনেক কাপড়, এছাড়া হচ্ছে কালকের কাপড়ও আছে যেগুলো হচ্ছে এমনিতেই চুলার উপরে দিয়েছি, ঘরের মধ্যে নেড়ে দিয়েছি। তো এখন এই কাপড়গুলো একটু দিয়ে তারপরে হচ্ছে রান্না বান্না করব। আর মোটামুটি আমাদের পরিবারের সবাই এখন ঘুমে, তো খাওয়ার তেমন একটা চাপ নেই, রান্না করে তারপর ডাক দেবো সবাইকে। আর এদিকে মেয়ের কি কাণ্ড দেখুন, বৃষ্টি একটু কমেছে, দৌড়ে বলতেছে বৃষ্টিতে নাকি সে ভিজবে, মানে জোরে বৃষ্টি আসলে সেখানে ভিজতে পারবে না, ভয় পায়, তবে অল্প বৃষ্টিতে একটু ভিজতে ইচ্ছে করতেছে। তো ওকে বলতেছি অল্প বৃষ্টিতে হচ্ছে ঠান্ডা লেগে যাবে। তো বৃষ্টি আসার পরে দেখছি যে একটু পরপর ছাদে যাচ্ছে আর আসছে। আর এদিকে দেখুন মোটামুটি সবাই ঘুমে, মাসিও ঘুমে, মাসি একটু আগে আসছিল, মানে বৃষ্টি ভিজে। ভাবছিলাম মাসিকে বলবো একটু মাছ কেটে দিতে, মাসিকে চা দিয়ে গেলাম, আর মাসি এসে দেখি চা খেয়ে ঘুমিয়ে পড়ছে। তো যাই হোক, সবাই ঘুমিয়ে আছে, আমি এখন রান্নাটা সেরে নিব। তো ওরা হচ্ছে ঘুম থেকে উঠে তো খাবে, তো কি রান্না করব সেটাও ভাবছিলাম। তো ভাবলাম টমেটো দিয়ে মাছটা রান্না করি, বড় বড় ট্যাংরা মাছ, আর টমেটো দিয়ে হচ্ছে ট্যাংরা মাছ আমার শ্বশুরমশাই খুব পছন্দ করে। আর অল্প একটু ডাল রান্না করব, আর কিছুই রান্না করব না। কারণ হচ্ছে কি, মানে ওইদিকে কিন্তু প্রচুর বাতাস আসতেছে, মানে রান্নার রুমের জানালা দিয়ে, আর বৃষ্টিও আসতেছে, মানে জালটা হচ্ছে মানে চুলার আগুনটা হচ্ছে ঠিকঠাকভাবে লাগছে না।
তো যাই হোক, এদিকে হচ্ছে আমি মাছগুলো দিয়েছিলাম। আর মানে যেদিন মাছ আনে ওইদিন যদি মাছ হচ্ছে কড়াইতে দেই, ওইদিন মাছগুলো একটু ভেঙে যায়, মানে একটু সতর্ক হয়ে উল্টাতে হয় আর কি। তারপরেও হচ্ছে মাছ আমার তেমন একটা ভাঙেনি। তো টমেটো দিয়ে মাছটা রান্না করে ফেলবো আর ডাল রান্না করবো, আর কিছুই রান্না করব না। তো রাতে হচ্ছে একটু শীতলের ভর্তা করব। আমাকে বলছিল দুপুরবেলায় রান্না করার জন্য শীতলের ভর্তা। তো এখন হচ্ছে আবার পেঁয়াজ রসুন কাটাকুটি করতে হবে, তো তার জন্য আর এখন আমি আর রান্না করব না। তো এই তো টমেটো দিয়ে মাছটা রান্না করে নিয়েছি।
রান্নাটা শেষ করে আবার বারান্দায় আসলাম, একটু রুমগুলো পরিষ্কার করেছিলাম। তো একাদশের দিন এখন হচ্ছে স্নান করব, রান্না বান্না যেহেতু করেছি, তো বারান্দাটা ভাবলাম একটু পরিষ্কার করে নিই। এর আগেও একবার করেছি রান্নার আগে। তো বারান্দা দিয়ে হচ্ছে মানে বৃষ্টির পানি এসে ভরে যায়, আর আমার ছেলে হচ্ছে সেই বৃষ্টির পানি আবার মানে পা দিয়ে দিয়ে রুমে নিয়ে যায়। তো তার জন্য বারবার পরিষ্কার করতে হয় রুমগুলো, আবার হচ্ছে পানি দিয়ে একদম ভিজিয়ে ফেলে। তো এখন হচ্ছে বারান্দাটা পরিষ্কার করে স্নান টান করে তারপর হচ্ছে কিছু খেয়ে নেব। এখন বিকালবেলা কিছু খাবো বলতে ইসকন থেকে নিয়ে আসতে হবে, নিজের জন্য তো কিছু বানাইনি। তো স্নান টান করে আমি আবার চলে গেলাম ইসকন হোটেল থেকে, গিয়ে নিয়ে আসলাম সেমা রাইস আর হচ্ছে আর এখানে পায়েসও এনেছি, আর এদিকে হচ্ছে একটা রসা এনেছি কারকুল আর আলু দিয়ে। তো সবজি চাইছিলাম, তো সবজি আবার পাই নাই, শেষ হয়ে গেছে। একাদশীর দিন প্রচুর ভিড় থাকে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি খেয়ে নেব। তো এখানে কারকুলে আর আলুর রসাটা বেশ ভালো লাগছিল, এই প্রথমবার আনলাম। সবসময় হচ্ছে বাদাম আর সবজি আনি, তো আজকে ভাবলাম যে এটা নিয়ে আসি, ভালো লাগবে। তো যাই হোক, এই তো এখন হচ্ছে আমার একাদশীর খাবার খেয়ে নিচ্ছি। এখন সন্ধ্যা হয়ে যাবে, হ্যাঁ একটু বাকি, তো তারপর সন্ধ্যা বাতি দিয়ে দিব। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার আজকের একাদশীর পুরো ভিডিওটা কীরকম লাগলো তা অবশ্যই অবশ্যই বলতে ভুলবেন না। টাটা।